চিকন জিরা আর গরম মশলা, শুকনো মরিচ, গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ আর এক দুইটা দারচিনি, এগুলো হালকা করে ভেজে নিয়ে আমি একটু গ্লেন্ডারে দিয়ে গ্লেন্ড করে নেব, একটু ম্যাশ করে নেবো আর কি। বাসায় যখন মেহমান আসে আমরা তখন মানে একটু কি হেজিটেশনে পড়ে যাই, কী করব না করব। হঠাৎ মধ্যে সবার মানে সব কিছু প্রিপেয়ার থাকে না, তখন ডিমটা আমাদের বাসায় থাকে, তখন আমরা ডিমটা এভাবে যদি রান্না করে তাহলে গেস্টরাও খেয়ে মন ভরে খেতে পারবে, প্রশংসায় পঞ্চমুখ হবেন। প্রচণ্ড মানে একটা মানে ঘ্রাণে ফ্লেভারে এত তীক্ষ্ণ একটা সুন্দর ফ্লেভার দিবে এই রান্নার মধ্যে, বুঝতে মানে ইয়ে করলে রান্নাটা করলেই বুঝতে পারবেন। হালকা তেল দিয়ে সিদ্ধ করা ডিমটা ভেজে নেব। ভেজে না নিলে একটু গন্ধ করবে। আমি শুধু পেঁয়াজ ইউজ করেছি, পেঁয়াজটা একটু হালকা লবণ দিয়ে ভালো করে মানে ভেজে নেব আর কি। হলুদ মরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ডিমটা নিয়ে হালকা কষিয়ে নিলে হবে, যেহেতু এটা ভেজে নিয়েছি আগে থেকেই। তারপর এটাকে একটু হালকা পানি, বেশি পানি দিব না আমি, যেহেতু এটা আগে থেকে কষানো টষানো আছে, তাই আমি হালকা পানি দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে তারপর আমি একটু ঢেকে রাখবো। পানিটা আমি দিয়ে দিয়েছি, অল্প পানি দিয়েছি, কারণ ডিমটা ভুনা করব, মাখা মাখাই হবে তাই। আগে থেকে ক্লিন করা যে ভেজে রাখা যে মশলাগুলো, এগুলো আমি পরিমাণ মতো দিব, সবগুলো আমি কিন্তু ইউজ করি নাই, কারণ আমার ডিমটা কম ছিল, তাই বেশি দিলে আবার একটা গন্ধে পরিণত হবে, তাই আমি পরিমাণ মতো দিয়েছি। আপনারাও আপনার ডিম কতটা দিবেন ওইটাই পরিমাণ মতো করে দিবেন।
একটু ঢেকে দিয়ে আঁচটা ছোটো করে দিয়ে আমি এভাবে রান্নাটা করি। কালারটাও অনেক সুন্দর আসে। এটা বুঝতেই পারবে না আপনার, মানে জিজ্ঞাসা করবে এটা কীভাবে রান্না করছেন ডিমের তরকারিটা। খুব ভালো একটা ফ্লেভার দেয় এই ধরনের ইয়েটা। Please like, comment and subscribe my channel. আপনাদের পাশে থাকবো, আপনাদের ভালো লাগলে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এভাবে রান্না করে বাসায় খেয়ে দেখবেন একবার।
আন্তর্জাতিকভাবে।
অনেক ভালো লাগবে খেতে।
এই স্বপ্ন নিয়েই শুরু করেছিলাম বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল।
দেখতে অনেক সুস্বাদু মনে হচ্ছে।